ডিভোর্সি মেয়ে মানেই দুর্বল না, সে আগুনে পোড়া এক টুকরো লোহা, যাকে ঘষে তোলা হয়েছে সাহসে আর বাস্তবতায়। ডিভোর্স হওয়া মানে এ না যে সে মেয়ে ব্যর্থ, বরং সে যথেষ্ট সাহসী ছিল ভুল সম্পর্ক থেকে বেরিয়ে আসতে। সে বুঝেছে সমাজের মুখ দেখে নয়, নিজের আত্মমর্যাদা দেখে বাঁচতে হয়। অনেক সময় একা থাকা, যুদ্ধ করা আর একটা নতুন জীবন গড়ার চেষ্টা করাটাই বেশি সম্মানের, কারণ সে কারো দয়া নিয়ে নয়, নিজের পায়ে নিজে মাটি খুঁজে নিচ্ছে। তাদের ছোট চোখে দেখার আগে একবার আয়নায় নিজেকে দেখুন, কতটা সাহস আছে আপনার ভেতরে এমন একটা সিদ্ধান্ত নেওয়ার। ডিভোর্সি মেয়েরা দুর্বল না, তারা সবচেয়ে বেশি সাহসী। তারা সেই জায়গা থেকে উঠে আসে যেখানে মানুষ মুখ বুজে মরে যায়। সে জানে কিভাবে একা থেকেও ঘরকে ঘর করে তুলতে হয়। সে জানে সমাজে কটু কথা গায়ে না মেখেও কিভাবে মাথা উঁচু করে বাঁচতে হয়। সে জানে ভালোবাসা মানে কারো পায়ের নিচে নিজেকে ফেলে দেওয়া নয়। কারণ একটা মেয়ে কিন্তু সংসার বাঁধে সংসারটা ভাঙার জন্য না। কারণ মেয়েরা জানে কলঙ্কের দাগ তাদেরই হয়, সারা জীবন কলঙ্কের বোঝাটা তাদেরই বইতে হয়। চোখে জল থাকলেও বুকের ভেতরটা থাকে আগুন। তাই ডিভোর্সি মেয়েদের ছোট চোখে দেখার আগে ভাবো, তুমি পারতে কি এমন সাহস করতে? পারতে কি নিজের পরিবার, সন্তান, সমাজ সব কিছুর বিরুদ্ধে গিয়ে সত্যর পাশে দাঁড়াতে? যে বুঝে গেছে ভুল জায়গায় থেকে জীবন নষ্ট করার চেয়ে একা হলেও নিজের জায়গায় দাঁড়ানো অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজ সে একা, কিন্তু পরাজিত না। আজ সে একা, কিন্তু নিজের মতো করে বাঁচতেছে। তাকে দেখে হিংসা না করে শ্রদ্ধা করতে শেখো।